নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটি যদি আপনারা ডিঅ্যাক্টিভেট করতে চান, অর্থাৎ কিছুদিনের জন্য বন্ধ করে রাখতে চান বা টেম্পোরারি কিছুদিনের জন্য আপনাদের ফেসবুক আইডিটা বন্ধ করে রাখতে চান কোনো কারণে, সেটি আপনারা নিজেরাই করে নিতে পারবেন এই সেটিংসের মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করার জন্য বা টেম্পোরারি বন্ধ করে রাখার জন্য কিছুদিনের জন্য আপনাদের প্রথমে যে ফেসবুক অ্যাপটি আছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম, ঠিক আছে। তারপর আপনারা এভাবে কিন্তু ওপেন করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তারপর আপনারা দেখবেন যে বাঁ পাশে একটা থ্রি লাইন অপশান পাবেন, থ্রি লাইনের একটা অপশান পাবেন, সেটাতে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই দেখুন কোনায় বাঁ পাশে থ্রি লাইনের একটা অপশান দেখতে পাচ্ছেন, আমি গোল করে দেখিয়ে দিলাম। এই অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তারপর আমি টাচ করে দিলাম। তারপর একটু স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। তারপর দেখবেন একটা অপশান দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনারা টাচ করে দেবেন। দেখুন গোল করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালো করে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দেবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিলে আবার এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। একটু স্ক্রল ডাউন করতে করতে আপনারা আবার নিচে আসবেন, আবার আবার সেটিংস অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই সেটিংস অপশান আরেকটি পাবেন, এই সেটিংস অপশানে আপনারা টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম সেটিংস অপশান। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনাদের একটা লেখা খেয়াল করতে হবে, see more in account center. See more in account সেন্টারে আপনাদের টাচ করে দেবেন, এই দেখুন, বা ক্লিক করে দেবেন। সি মোরে টাচ করে দিলাম আমি। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন একটা লেখা দেখতে পাবেন এই পেজে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস আপনাদের আবার ক্লিক করে দিতে হবে। পার্সোনাল ডিটেলস দেখে নিন বন্ধুরা, পার্সোনাল ডিটেলসে টাচ করে দিলাম। তারপর এই পার্সোনাল ডিটেলসের ভিতরে নিচে একটা লেখা দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এইখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই দেখুন এইখানে আমি টাচ করে দিলাম। তারপর আরেকটা লেখা আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের আন্ডারে দু নম্বর অপশানে দেখুন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন, এই দ্বিতীয় নম্বর অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে বা টাচ করে দিতে হবে। ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন এইখানে আপনারা টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম। তারপর আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা কিন্তু দেখাবে, আমার ফেসবুকের অ্যাকাউন্টটা এখানে দেখাচ্ছে, সেখানে আপনারা টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম বা ক্লিক করে দিলাম। তারপর এখানে deactivating or deleting your Facebook account, এখানে দুটো অপশান দেখতে পারবেন, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট প্রথমেরটা, দ্বিতীয়টা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। আপনারা যেহেতু ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন কিছুদিনের জন্য, সেজন্য আপনারা প্রথমেরটা কিন্তু চয়েস করে নেবেন বা চুজ চুজ করে নেবেন। Deactivate your account is temporary, অর্থাৎ কিছুদিনের জন্য আপনি আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন কোনো কারণে, ঠিক আছে, সেই জন্য আপনারা এই প্রথম অপশানে কিন্তু টাচ করে দেবেন। এই দেখুন প্রথম অপশানে টাচ করে দেবেন, সিলেক্ট করে নেবেন। আমি টাচ করে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন নিচে।
তারপর এখানে ডিঅ্যাক্টিভেট your Facebook অ্যাকাউন্টের নিচে যতগুলো পেজ আছে আপনার কিন্তু দেখাবে। তারপর আপনারা নিচে কন্টিনিউ বাটনে আবার ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে আপনারা কি করে নেবেন, লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনাদের যে পাসওয়ার্ডটি আছে এখানে পাসওয়ার্ডটি লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেনে আসবে, ডিঅ্যাক্টিভেট your Facebook account. আপনার এখানে যে কোনো একটা কারণ দেখাতে হবে, লিখে দিতে হবে। যতগুলো এখানে অপশান আছে এখানে যে কোনো একটা আপনারা সিলেক্ট করে নেবেন বা চয়েস করে নেবেন। আমি এখানে একটা যে কোনো একটা অপশান সিলেক্ট করে কন্টিনিউ বাটনে আবার ক্লিক করে দিলাম। তারপর কনফার্ম টেম্পোরারি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন, অর্থাৎ আপনার ডিঅ্যাক্টিভেট করলে কিন্তু আপনার ফেসবুকের যেই ফটো টটোগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে মুছে যাবে একদিন একদিন করে। তারপর আপনারা আবার কি করতে ফেসবুক অ্যাকাউন্টটিটা আবার যদি আপনারা ফিরে পেতে চান, ঠিক আছে, তারপর আপনাদের জিমেল বা মোবাইল নাম্বারটা দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে আপনারা কিন্তু ডিঅ্যাক্টিভেট করার পরে আপনারা কিন্তু আপনার যে কোনো টাইমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফিরে পাবেন, ঠিক আছে। তারপর এই কীভাবে ডি ডিঅ্যাক্টিভেট করতে হবে কিছুদিনের জন্য টেম্পোরারি, এর নিচে দেখুন ডিঅ্যাক্টিভেট my account, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন নিচে, এটাতে টাচ করে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আস্তে আস্তে আপনাদের অ্যাকাউন্টে কী হবে, যে ফটোগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিলিট হয়ে যাবে, যতগুলো ফটো ভিডিও আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিলিট হয়ে যাবে। আবার আপনারা যখন চাইবেন এই অ্যাকাউন্টটিটা অ্যাকাউন্টটা আপনারা আবার ফিরেও পেতে পারেন, ঠিক আছে। কীভাবে পাবেন, আপনাদের জিমেল এবং ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু লগ ইন করলেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনারা লগ ইন করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।